আমি ভিখারি বাবা,
কেন, কি হয়েছে?
আমার কেউ নেই, কেউ নেই। ওই ছোটো জনের দিকে একটু পড়ে রয়েছি। আমার ছেলে, আমার ছেলেও চলে গেছে, আমার ছোটোর বউ আছে, আমার বউ আছে।
আচ্ছা আচ্ছা, কি কি আমি আছি বলো, আমি আমি তো তোমার নাতির মতন, বলো।
বলছি আমাকে বলো কি সমস্যা?
আমি তো অনেক দূর থেকে আসছিলাম, আপনাকে দেখলাম আপনি হেঁটে হেঁটে আসছিলেন, আমার সত্যি খুব কষ্ট হচ্ছিল। আর আমরা
থাক, ঠাকুর তোমার ভালো রাখবে, ঠাকুর তোমার ভালো রাখো, ভালো উন্নতি করবা, ঠাকুর তোমার ভালো রাখবে।
তোমার আশীর্বাদ করো যাতে আমি অনেক বড় হতে পারি,
হ্যাঁ
বুঝেছো? আমি
হ্যাঁ হ্যাঁ, ঠাকুর বড় করবে, বড় হবা।
ঠাকুমা, ঠাকুমা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। বলছি এই রোদে একা বসে আছেন কেন?
ওদের বাড়ি যাচ্ছি, ওই মন্দিরে গেলাম, মন্দিরে গিয়ে <laughs> দিবি দিবি যাচ্ছি,
আচ্ছা আচ্ছা, মন্দিরে গেছিলেন? আচ্ছা আচ্ছা, এই মন্দিরে কি কীর্তন হচ্ছে নাকি?
মন্দির পাঠ শুনতে গেলাম। কীর্তন কালকে তো হবে।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি চৌরঙ্গি, এই গৌর মিস্ত্রি হাতে ওর ভাগ্নি জামাই, ওই সব ভবতর মোড়ল মরে গেছে, ও এরকম ভাগ্নি জামাই।
আচ্ছা, ওনাদের বাড়ি আত্মীয়র বাড়ি?
হ্যাঁ, এটা গৌর মিস্ত্রি আমার ভাগ্নি জামাই।
আত্মীয় হয়? ওনাদের বাড়িতে এসছেন?
হ্যাঁ
আচ্ছা, খাওয়া দাওয়া করেছেন?
হ্যাঁ,
আচ্ছা
না এখন দুপুরে খাইনি, সকালে খাই এলাম। এখন যাচ্ছি মন্দিরে গেলাম, মন্দিরে গিয়ে ওই পাঠ শুনতে এলাম, পাঠটা শুনে এখন যাচ্ছি, আমি যাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি যাচ্ছিলাম এদিকে, আপনাকে দেখতে পেলাম বসে আছেন, আমি বলি হয়তো কোনো সমস্যায় পড়েছেন, কোনো সমস্যা হয়েছে কিনা ওই জন্যে আর কি।
না আমি এই ঘরে যাবো, এই গৌর মিস্ত্রির ঘরে যাবো,
আচ্ছা আচ্ছা, আমি ওই জন্যে।
ওই পাঠ শুনতে গেলাম।
আচ্ছা, ভাগবত পাঠ হচ্ছিল?
হ্যাঁ,
ভাগবত পাঠ হচ্ছিল? আচ্ছা আচ্ছা, যাই হোক, বাড়িতে কে কে আছে আপনার?
আমার বাড়ি দুটো নাতে, নিজের ছেলেও চলে গেছে, স্বামীও চলে গেছে, আমার কেউ নেই, আমি এই পথের ভিখারি। তো ওই দুটো নাইতে কাজ করতে গেছে, আর দুটো নাত বউ বাড়ি আস, আর ওই নাতে দুটোর একটা করে ছেলে বাড়ি আস পড়তে।
কেন? পথ পথ
আমি ভিখারি বাবা,
কেন, কি হয়েছে?
আমার কেউ নেই, কেউ নেই। ওই ছোটো জনের দিকে একটু পড়ে রয়েছে। আমার ছেলে, আমার ছেলেও চলে গেছে, আমার ফুতুর বাবা, আমার বউ বাপ।
আচ্ছা আচ্ছা, কি কি আমি আছি, বলো। আমি আমি তো তোমার নাতির মতন, বলো আমাকে, বলো কি সমস্যা?
সমস্যা কিছু না, ওই ছোটো ছেলের দিকে রয়েছে, ছোটো নাতির দিকে আছে,
আচ্ছা, নাতি দেখে?
ওই বিশ্বজিৎ মণ্ডল।
আচ্ছা, নাতি দেখে আপনাকে?
হ্যাঁ,
আপনার ছেলে নেই? দুই।
আমার কেউ নেই, নিজের স্বামীও নেই, আর আমার ছেলেও নেই। আমার ছেলের হয়ে গেল ক্যান্সার,
আচ্ছা
ক্যান্সার হয়ে
আচ্ছা,
চলে গেছে, সব চলে গেছে,
দাদু কি করে মারা গেছে?
খুব বুড়ো হয়ে গেছে।
বয়স হয়েছিল?
আর ইয়ের যে আমার ছেলের যে ক্যান্সার হয়ে গেল, কখনো ডাক্তার ভালো করতে পারল না।
ডাক্তার দেখিয়েছিলেন? ডাক্তার কি বললো, হবে না?
হ্যাঁ, ডাক্তার বললে হবে না। ওই থানে নিয়ে গেলাম, ও ধারে থানে নিয়ে গেলাম, তাহলে হবে না। তো এই হাতে এখানে তো নয়, কলকাতা নেই হবে কি তো।
আচ্ছা
আমি বলি জামাই বাড়ি থাকতে লাগবে দেখে।
আচ্ছা, মেয়ে কজন আপনার?
এই একটা মাইয়া ওই কাটা জঙ্গলে, আর কেউ নেই।
যান মেয়ের, তার কেউ নেই?
ওই দুটো নাইতে বলতেন না, দুটো নাইতে তো সব বিদেশে কলকাতায় কাজ করতে, জমি জায়গা কিচ্ছু নেই, সব বিক্রি করে ওই ছেলের পেছনে দেওয়া হয়ে। কাটা জঙ্গলে পাঁচ বিঘে, এখানে পাঁচ বিঘে, সব বিক্রি করে গেছে ওই ওই ছেলের কাঁধে দিতে। বাকি ছেলে তা বাঁচাতে পারলাম না, সব গেছে।
আপনার কত বয়স হয়েছে ঠাম্মা?
সত্তর আশি বছর তার বেশি কি জানি বাবা, আমার
আপনি মন খারাপ করছেন কেন?
মাথা ঠিক নেই বাবা,
কেন আপনি আপনি তো সুস্থ আছেন, মন খারাপ করছেন কেন? ভগবান আছে তো।
মন মন খারাপ হয়ে যায়। এই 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 পৌষ মাসের প্রথম দিকে আম ডায়রিয়ার মতন হয়ে গেল, তা ওই রকম যা হোক করে ভালো হয়ে গেছে। তা ওই ভাগ্নি জামাই বাড়ি আসে, তাই একটা ভাগ্নি জামাই মারা গেছে ছোটোটা, আর বড়টাই এই
আচ্ছা আচ্ছা আচ্ছা
গৌর মিস্ত্রি। আর ভবতোষ মণ্ডল, সে ভবতোষ মারা গেছে।
আচ্ছা, সকালে কি খাওয়া দাওয়া করে বেরিয়েছিলেন?
বলতে বলতেছি যে কেউ নেই।
কেউ নেই কেন? আমি তো আছি।
ভালো ভালো থাকো বাবা,
কেন আমি নেই?
ভালো থাকো বাবা, ঠাকুর তোমাকে ভালো রাখুক।
কই, এই তো এই তো এই তো ঠাম্মার হাতটা এই তো ধরেছি ঠাম্মা।
থাক, ঠাকুর ভালো রাখুক তোমাকে।
ভালো থাকো, ঠাকুর ভালো রাখো।
আশীর্বাদ করো।
হ্যাঁ করতেছি, ঠাকুর ভালো রাখবে, ঠাকুর ভালো রাখবে। আমার যদি বয়স হয়ে তারপর মরবা, হচ্ছে গিয়ে ঠাকুর ভালো রাখো, ঠাকুর ভালো রাখো।
বলছি তো তুমি কীর্তন শুনতে গেছিলে, তা কি হেঁটে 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 গেছি?
কীর্তন শুনতে আসি, তা সে কীর্তন নাই, সে কাল করছে।
আচ্ছা, হেঁটে হেঁটে আসছিলে কেন?
তা আজ না বাবা হাঁটার মতন শক্তি নেই, গাড়িতেই
তা আমি আসছিলাম, দেখছিলাম আপনি হেঁটে হেঁটে আসছিলেন।
ওই ওই মন্দিরে গেলাম, এই মন্দিরে গেলাম,
হেঁটে হেঁটে কেন? গাড়ি তো ছিল।
আর একটু গেলে বলছি না গাড়ি কি হয়,
পয়সা পয়সা আছে নেই বলে আপনি হেঁটে আসছিলেন নাকি না?
পয়সা টয়সা নেই,
আচ্ছা
পয়সা টয়সা নেই। বলছি না আমি ভিখারি, আমার কেউ নেই। দুটো নাতি ওই কলকাতায় থাকে, ছোটো নাতির দিকে দুটো নাতি, তা দুটো আলাদা আলাদা। তা ওই ছোটো জনের দিকে আমার বৌমা আর আমি থাকি, তো ওরা যত্ন করে, খাতি দেয়, যা খাই এখানে। তো ওই কীর্তন শুনতে আসি, তা ভাগ্নি বলে আমার বাড়ি হাঁটো, হয়তো ওই ধারে এক বাড়ি ওই তারামিরদের ও বাড়ি ওরকম ভাত রান্না করতেছে, রান্না হয়ে গেছে, ওইখানে খাতে যাই বলতে। তা আমার ভাগ্নি বলে না না তুমি আজ বাড়ি হাঁটে দিন, বাড়ি হাঁটো। তা আমি যাচ্ছি, ও স্নান করতেছে, তা কলা গাছের গোড়াতে স্নান করছে, তা ওর বাড়ি পাঠিয়ে দিই, তা আমি চলে আসি।
আচ্ছা, আপনার আপনার ফোন নাম্বার আছে? বাড়ির ফোন নাম্বার আছে আপনার কাছে? আছে?
আমার কাছে নেই বাবা, আমার বাড়ি আছে, বাড়ি আমার নিজের বৌমার কাছে আছে, আমার ছোটো নাতি বোর কাছে আছে।
আচ্ছা আচ্ছা। নাত নাতি নাত বৌমা দেখে আপনাকে ভালোবাসে?
হ্যাঁ হ্যাঁ, মিথ্যে কথা কও কেন বাবা? ভাত হয়ে গেলি, রান্না হয়ে গেলি, ও ঠাকুমা ভাত খেয়ে নাও, খাতে যাই। না না, ও জন্য কেউ করে না।
আচ্ছা আচ্ছা ঠাম্মা, আমি বলছি আমি তো অনেক দূর থেকে আসছিলাম, আপনাকে দেখলাম আপনি হেঁটে হেঁটে আসছিলেন, আমার সত্যি খুব কষ্ট হচ্ছিল। আর আমরা
থাক, ঠাকুর তোমার ভালো রাখবে, ঠাকুর তোমার ভালো রাখবা, ভালো উন্নতি করবা, ঠাকুর তোমার ভালো রাখবে।
তোমার আশীর্বাদ করো যাতে আমি অনেক বড় হতে পারি,
হ্যাঁ
বুঝেছো? আমি
হ্যাঁ হ্যাঁ, ঠাকুর বড় করবে, বড় হবা, ও ঠাকুর বড় করবে।
আমি তোমার সাথে যোগাযোগ করব কি করে?
তুমি যোগাযোগ করবা কী করে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তাহলে বলি, ওই প্রসেনজিৎ আছে, ওই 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 মঙ্গল মিস্ত্রি আছে, ওই মঙ্গল মিস্ত্রির ঘরের গায়ে এ ধারে মঙ্গল মিস্ত্রি আর এ ধারে আমার ঘর।
আপনার বাড়িটা আপনার বাড়ি বাড়িটা কোন জায়গায়?
ওই চৌরঙ্গি সে বলছি না, মঙ্গল মিস্ত্রির ঘরের নাম্বারটা হল ঘর করেছে, মাল টাল থই, ওই লোকে ধান টান থই, একটা ঘরে কন্ট্রোল দেয়,
চৌর। আচ্ছা আচ্ছা
ওই ওকে ঘরে গায়ে আমার ঘর। সে ওই অর্ধেক ওর বাবা প্লাস্টার করলো, সেই প্লাস্টার করে দিয়েছে, আর একটা আর অর্ধেক ওপরেরটা ছোটো নাতি হাতে দেয়াল গিঁথে দিয়েছে প্লাস্টার। আর রানিওয়ালা।
আচ্ছা, বলবো যে রানীবালা ঠাম্মার সাথে দেখা করবো, তো দেখিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, না তুমি সোজাসুজি বলবা প্রভাস মন্ডল ঘর এইখানে আছে কোনটা?
কোনটা?
প্রভাস মন্ডল।
প্রভাস মণ্ডল।
হ্যাঁ, ও সে মারা গেছে, তা হলে ওর নাম করে সবাই।
আচ্ছা, দাদুর নাম? দাদুর নাম।
হ্যাঁ, তুমি ওই সোজাসুজি বললো প্রভাসের ঘর কই, তা এই তোমাদের ঘরের গায়ে, তাহলে ওই ওরা দেখিয়ে দেয়, দেখিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা, তুমি এখন কি এখানে থাকবে?
হ্যাঁ, ওই কীর্তন হওয়া পর্যন্ত থাকতো
কতদিন থাকবে?
ওই দু তিন দিন।
দেখো, পৃথিবীতে তো কেউ কারোর নয়, সবাইকে একটা দিন সবাইকে একটা দিন যেতে হবে, ঠিক আছে?
না বাবা, না না না, যাবে
আমিও না।
না, তুমি বড় হও, তোমার ঠাকুর ভালো করুক, ভালো রাখুক, বড় হও, থাক। আমি আশীর্বাদ দিলাম, তোমার কোনোদিন কষ্ট দুঃখ হবে না, তোমার হাতে তুমি ওপরে উঠতে পারবা। আমার যদি বুড়ো হাওড়া হয়ে তারপর মরবা, এর আগে মরণ নেই তোমার।
আচ্ছা, আমি তোমাকে কিছু দিয়ে যাচ্ছি, ঠিক আছে? তুমি খরচা করবে, হাত খরচা করবে। আর যখন যে কবারই মন্দিরে যাবে গাড়িতে করে যাবে, হেঁটে যাবে না, কষ্ট হয় তোমার, ঠিক আছে?
হ্যাঁ
আমি তো নাতির মতন, আমি তোমার সঙ্গে দেখা করে যাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, ভগবান তোমার ভালো রাখুক বাবা।
আমি আবার আসবো, তোমার সঙ্গে দেখা করব, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
চিনতে পারবে তো? আচ্ছা
চিনতে পারো। তাই ওই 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 বাড়ি আমাদের রান্না করতেছে, তা আমার খাতে যায় দুধের লোক না, আমি দূর দূর আমি ওখানে যাওয়া না, আমার যাওয়ার বাড়ি আছি, যাওয়ার বাড়ি যাই।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা
ইয়ে তার বাড়ি খাতে যাওয়া কেন, যাওয়ার বাড়ি থেকে
আচ্ছা,
যাওয়ার বাড়ি থেকে তার বাড়ি খাতে যাওয়া কেন, যাওয়ার বাড়ি নিয়েছে। হ্যাঁ বাবা, তোমাকে ভালো রাখুক ঠাকুর, আমাকে যদি এরকম বুড়ো হও ঠাকুর ভালো রাখুক।
ওটা মা, এইটা রাখো, এই টাকাটা রাখো, আমি টাকাটা তোমাকে দিলাম, তুমি ভালো মন্দ ফল টল কিনে খাবে আর ডাক্তার দেখাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি কোনো অসুবিধা হয় আমি তোমার কাছে আবারও আসবো, ঠিক আছে?
হ্যাঁ, বলছি না মঙ্গল মিশ্রির ঘরে আর আমার ঘরে মাঝখান দিয়ে রাস্তা। তুমি বলবা যে যে প্রবাস ক্যান্সার হয়ে মারা গেছে, সে প্রবাসে প্রবাসে ঘরটা কই? যে প্রবাসে ক্যান্সার হয়ে মারা গেছে তো তোমার এই ঘরের ধারে ঘর, তা সে ঘরটা কই?
আচ্ছা, হ্যাঁ,
ও বলল
আচ্ছা, আমি আসবো, তোমাকে পয়সা টাকাটা দিলাম, তুমি গুছিয়ে রেখে দেবে না, আর তুমি কারোকে দেবে না।
না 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 না, এ বাবা কারো ফুল দেখাও।
আমি তোমার আমি তুমি তোমার যখন ডাক্তার খরচা হবে ডাক্তার দেখাবে, তোমার যেটা খেতে ইচ্ছে হবে তুমি খাবে।
হ্যাঁ
আমি তোমাকে তোমার বাড়িতে আমি আবার আসবো, ঠিক আছে?
হ্যাঁ, তোমার ঘর, তোমার বাড়ি কোন কোন ধারে?
তোমাকে আমি দেখতে পেলাম। আমার আমার বল
ওই তো মানুষ মানুষ হইলেছ আর হবা। আর আজকের আমি যাব, কালকে তুমি যাবা। মানুষের মুখের আলাপটা, হ্যাঁ আলাপটা, মানুষ যে কেউ কারোর সঙ্গে কথা কবে না, দেশ ওর সঙ্গে কথা কওয়ার দরকার নেই। এরকম যেন করতে যাই না বাবা, তুমি বড় লোক হও, তোমার ঠাকুর ভালো রাখুক, তুমি উপরে ওঠো, তোমার বাবা মা ভাই ভগবত বউ টউ সব ভালো রাখুক ঠাকুর, সব ভালো রাখুক। তোমার বাবা মা আছে?
হ্যাঁ, মা বাবা আছে। আমার তো বলতে দেখো ঠাকুমা একটা কথা, পৃথিবীতে আমরা কিছু আনিনি, এক টাকাও বলতে আমি আনিনি, আর কেউ কারোর জন্য থাকবে না।
না না না।
আমি তোমাকে দেখে আমার খুব ভালো লাগলো, তোমার সাথে কথা বলে আমার ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ সত্যি বাবা, আমি ওরকম ওরকম রাস্তায় যেখানে সেখানে বসে থাকে, বাড়ির দিকে ওরকম রাস্তায় যেখানে সেখানে বসে থাকে। তা আমি বলি আমার মনের মতন একটা ছেলে কারো তো পাইনি, এরম মনে মনে এরম বলি আমি, মনে মনে এরম।
আমি তা আমাকে নাতি বলে ভালোবাসবে তো? নাতি বলে ডাকবে তো?
হ্যাঁ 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 হ্যাঁ
আমি কত টাকা দিয়েছি তুমি গুনে বলো।
দেড়শো।
আচ্ছা, তুমি এই টাকাটা, তোমার হাসিটা খুব মিষ্টি, তুমিও ভালো, তুমি এই টাকাটা যাওয়া আসা খরচা করবে, আর যেটা ইচ্ছা হবে সেটা কিনে খাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি তো কিছু আনিনি আমার কাছে, আমি আমি আবার আসবো তোমার সঙ্গে দেখা করতে,
থাক থাক, ঠাকুর তোমার ভালো রাখুক, থাক।
মন থেকে
আমার মাথায় ঝাঁটা তোমার আয়ু বাড়ুক, আয়ু বাড়ুক, তুমি ভালো থাকো, ঠাকুর তোমার ভালো রাখুক ঠাকুর।
আমি আবার আসবো, আসলে তোমার সাথে আবার দেখা করবো। তোমার জন্য কি আনবো এবার আসলে?
ফল টল খাই,
তুমি ফল খাও? কোন ফলটা খেতে ভালোবাসো?
ও লেবু আপেল এইসব খাই।
ঠাম্মার দাঁত আছে?
হ্যাঁ হ্যাঁ, এই মাটির দিকে দাঁত আছে।
দাঁত আছে ঠাম্মা?
খাই খাই খাতে পারি, খাই। আমার কেন মিথ্যে কথা কও না বাবা।
হুম।
আমার ওই ছোটো নাতিটা, ছোটো নাতিটা ওরকম আসে, তা ওরকম ফল টল নিয়ে আসে কলকাতা।
আচ্ছা,
তা আমি আশীর্বাদ দিলাম, বাবা আশীর্বাদ দিলাম, তুমি ঠাকুর তোমার ভালো রাখুক, তুমি বড় লোক হও, তোমার ঠাকুর ভালো রাখুক, তুমি বড় লোক হও। আমার দুধ করে বুড়ো হয়ে লাঠি ধরে ধরে হাঁটবা, তারপরে মরবা। ঠাকুর ভালো।
তুমি এই যে মন থেকে আশীর্বাদ করেছো, এটাই এটাই আমার কাছে অনেকটা ঠাম্মা।
না না, ঠাকুর তোমার ভালো রাখুক।
তুমি সুস্থ থাকবে।
হ্যাঁ
আমি এর পরের বারে আসবো, আসলে তোমার সাথে ওখানে দেখা করে আসবো, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
আর আমার নাম্বারটাও আমি তোমাকে দিয়ে আসবো। তো তোমার যখন কিছু,
হ্যাঁ। আমার ফোন নাম, আমাকে বাড়ি ফোন আছে, ফোন নাম্বার ফোনে নেবো কোন।
হ্যাঁ, আমার
হ্যাঁ, এবার যখন আসবা ফোন নাম্বার নেবো কোন।
তোমার যখন যা কিছুতে অসুবিধা হবে আমাকে ফোন করবে, আমি চেষ্টা করব আমি যতটা পারার তোমার জন্যে করব, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ। তা ঠাকুর তোমার ভালো রাখুক, ঠাকুর তোমার ভালো রাখুক।
আর ম আর তুমি মন খারাপ করবে না কারোর জন্যে, আমি তো আছি, আমি তো আছি, আমি তো তোমার নাতি, আর এক নাতি, ঠিক আছে?
হুম হ্যাঁ হুম হুম
তুমি থাকো, একটু রেস্ট নাও, দিয়ে আস্তে আস্তে বাড়ির দিকে যাও।
হ্যাঁ। যাক, ওই মন্দিরে গেলাম করছে না, একটুখানি পাঠ শুনতে গেলাম চান করে।
আচ্ছা,
এই সকালে বাড়ি থেকে আইছি, তা আমার নাতি বউ আসবার সময় দশটা টাকা দিয়ে ওটা মা তুমি গাড়িতে যাও। তা না মিথ্যে কথা কব না ভাই, তাই মনের কথা বলতে হয় বাবা, মনের কথা তাই বলতে হয়।
হ্যাঁ,
এই মনের কথাই তোমার খুলে বললাম বাবা।
আচ্ছা। এই যে তুমি, আমিও আমিও সবার সাথে খুলে মিশি, সবার সাথে মন খুলে কথা বলি ঠাম্মা।
তা সবার সঙ্গে বলি, হ্যাঁ দেখেন
আজকের আমি তোমাকে চিনি না, তুমি আমাকে চেনো না ঠাম্মা, কিন্তু একটা তুমি তোমার সাথে একটা মানে পরিচয় হয়ে আমার খুব ভালো লাগলো।
না না না
আর আমিও ঠাকুরের কাছে প্রার্থনা করি তুমি সুস্থ থাকো আর ভালো থাকো,
না না, ঠাকুর তোমার ভালো রাখুক।
আর তোমার মুখের এই হাসিটা যেন থাকে সব সময়ের জন্যে।
না না, আমি বলতেছি ঠাকুর তোমার ভালো রাখুক, তুমি ভালো থাকো, ভালো আয় উন্নতি করো, মা বাবা নিজের ছেলে মেয়ে বউ যত্ন করো, তোমার ঠাকুর ভালো রাখুক, সবাই যত্ন করো।
আচ্ছা, তুমি থাকো, আমি আসলাম, আমি আবার আসবো।
হুম
তুমি তো আমার ঠাম্মা, অনেক বড়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তোমাকে গড় করছি আর আশীর্বাদ করো যাতে
হ্যাঁ। সে আশীর্বাদ করলাম, ঠাকুর তোমার ভালো রাখুক, ঠাকুর তোমার ভালো রাখুক, ঠাকুর ভালো রাখুক, ঠাকুর ভালো রাখুক, ঠাকুর ভালো রাখবে, ঠাকুর ভালো রাখবে,
তোমার দুটো পায়ে আশীর্বাদ দাও।
আমি আসছি, এবার আসলে তোমার জন্য ফল আনবো, ঠিক আছে?
ঠাকুর তোমার। হুম। হ্যাঁ।
সব রকম ফল আনবো।
আচ্ছা।
সবই তো ঠাকুরের হাতে, আমিও আমিও সামান্য একটা মানুষ, আমিও তো ভগবান দেখিনি, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
তো আমি চাই যে আমি চেষ্টা করি মানুষের সাহায্য করা, মানুষের পাশে থাকা সব সময়ের জন্যে।
না না, ঠাকুর তোমার ভালো।
আমাকে আশীর্বাদ করো যেরকম আরও যেন মানুষের পাশে থাকতে পারি।
না না, তুমি আমি বলতেছি আমি বলতেছি ঠাকুর তোমার ভালো রাখো, তুমি উপরে ওঠো, আস্তে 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 উপরে উঠবা, ঠাকুর তোমার ভালো রাখো।
যাই হোক, তাহলে আমি আজকে আসি, আবার পরে আসবো, আসলে তোমার জন্য সব ফল আনবো।
হ্যাঁ যাও, ফল আনবা আর আমার সঙ্গে দেখা করে আস।
আমি তোমার, তুমি বাড়ি থাকো তো?
হ্যাঁ, আমি সবসময় বাড়ি থাকি, আমি কোথাও যাইনি, আমি বাড়ি থাকি।
ঠিক ঠিক আছে, ঠিক আছে, আসলাম তাহলে, তুমি সুস্থ থাকবে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, যাও বাবা যাও, এই গাড়িতে বাপ যাও।
হ্যাঁ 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 আসলাম। হ্যাঁ ঠাম্মা,
হ্যাঁ, ঠাকুর তোমার ভালো রাখুক, আমি বলছি যে ভালো উন্নতি করবা তুমি, ঠাকুর তোমার ভালো রাখুক, ভালো উন্নতি করবা বললাম, ঠাকুর তোমার ভালো রাখুক।
ঠাম আসলাম ঠাম্মা।
হ্যাঁ।